নমস্কার বন্ধুরা, দেখো মাঠে চলে এসেছি। আর মাঠে এসেছি কি করতে, সর্ষের শাক তুলবো বলে এসেছি। দেখো বন্ধুরা কত সর্ষের শাক হয়েছে, আর দেখো কত সুন্দর সর্ষের বাগান, একদম সর্ষই একেবারে হলুদ হয়ে আছে সর্ষে ফুলে। দেখো আর এদিকে গেঁদা বাগান আছে, দেখো গেঁদা ফুল কত হয়েছে, দেখো নতুন লাগিয়েছে মনে হয় এখনো তুলিনি। আর এটা আমার ননদের বাগান। আর তা দাও আমি তুলে নিই কটা সর্ষে শাক। কালকে সর্ষে শাকের ভাজা হবে, শাক শাক বা সর্ষে ফুলের শাক হবে, বড়া হবে, ফুল দিয়ে বড়া করে।
বড় না বড় না বড় হবে।
ফুল এখন তুলবো না, আর কয়দিন পরে তুলবো। দেখো এই দেখো তুলছি, এই দেখো এই কটা তুলেছি,
চলো বাড়ি নিয়ে বাড়ি করো।
বাড়ি নিয়েই তো ভাজা করব। চলো সামনে চলো, সামনে চলো, সামনে চলো, ওইদিকে বেশি আছে।
পড়ে যাও।
দাও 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 দাও, এই যে অনেকগুলো হয়ে গেছে।
আমার
আরো ভালো শাক দেখছি, এই যাতে দুটো তিনটে তুলে নেব। বন্ধুরা কালকে দেখা হবে আবার। হ্যাঁ, কালকে বিকালে মাঠে গেছিলাম শাক তুলতে, আর দেখো সর্ষের শাক তুলে নিয়ে এসেছি। দেখো বন্ধুরা সর্ষের শাকগুলো তো কিভাবে ভাজবো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা সুন্দর করে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি জল দিয়ে দু তিনবার করে। এই দেখো আমি কুটছি কিভাবে। বন্ধুরা আমার কুটা হয়ে গেছে, এবার আমি লবণ দিয়ে মেখে নেব। এই দেখো বন্ধুরা, দেখো শাক থেকে কিভাবে রস বেরোচ্ছে, এই দেখো, দেখেছো? এই দেখো এইভাবে চিপে চিপে তুলে রাখবো। কড়াইটা উনুনে দিয়ে দেব। বন্ধুরা কড়াইটা আমি চাপিয়েছি, এবার আমি সর্ষের তেল দেব। বন্ধুরা কিছু রসুন দিয়ে দেব, দেখো গোটা গোটা দিয়েছি। এখানে পেঁয়াজ আছে, পেঁয়াজ দিছি। আর এই দেখো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। এবার আমি শাকগুলো দিয়ে দেব।
লবণ দেব, হলুদ দেব। এবার অল্প জাল দিয়ে আমি ভেজে নেব। বন্ধুরা, শাকটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বন্ধুরা, তোমরাও এইভাবে ভেজে খেতে পারো, হেভি টেস্ট। আমি গরম ভাত দিয়ে খাবো। দেখো বন্ধুরা, গরম গরম ভাতে কি সুন্দর লাগবে সর্ষের শাক।
বন্ধুরা, গরম গরম ভাতে খুব ভালো খেলাম, আর তোমরাও এভাবে খেতে পারো। আর আজকের জন্য ভিডিওটি লাইক করে দিও, আর আজকের জন্য টাটা।